বাঁদরের হানায় জখম পাঁচজন, বাঁদরের বাঁদরামিতে অতিষ্ঠ সোনামুখী। বাঁদরের হানায় আহত পাঁচ মহিলা, গুরুতর আহত এক। আতঙ্কিত এলাকার মানুষ, রীতিমতো ঘরবন্দি পরিস্থিতি এলাকার মানুষের। বাঁদর বশে আনতে হিমশিম খেতে হচ্ছে বন দপ্তরকে। গতকাল থেকে বাঁকুড়া জেলার সোনামুখী পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের রথিননগর এলাকায় বাঁদরের বাঁদরামিতে আতঙ্কিত এলাকার মানুষজন। এখনো পর্যন্ত বাঁদরের কামড়ে আহত হয়েছে পাঁচজন মহিলা, একজন গুরুতর আহত হয়, তাকে রেফার করা হয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অন্য আহতদের একাধিক সেলাই পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ মঙ্গলবার সোনামুখীর জঙ্গল থেকে একটি বাঁদর চলে আসে সোনামুখী পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের রথিরনগর এলাকায়। এরপরেই ওই বাঁদরটি এলাকার মহিলাদের দেখলেই ঝাঁপিয়ে পড়ছে গায়ে, কামড়ে আহত করছে একাধিক মহিলাকে। বাঁদরের আতঙ্কে ঘরবন্দি হয়ে আছে এলাকার মানুষজন। আতঙ্কে বাইরে বেরোতে পারছে না কেউ। বাজারঘাট থেকে শুরু করে কাজে যেতেই ভয় পাচ্ছেন স্থানীয়রা। ঘটনার খবর দেওয়া হয় সোনামুখী বন দপ্তরে। গতকালকে থেকে সোনামুখী বন দপ্তরের কর্মী ও আধিকারিকরা এলাকায় যুদ্ধকালীন পরিস্থিতিতে বাঁদরটিকে বাগে আনার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বাঁদরটিকে বাগে আনা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই যত সময় পেরোচ্ছে আতঙ্ক তত বাড়ছে স্থানীয়দের। স্থানীয়দের দাবি, লাঠি সোটা দিয়ে বাঁদরটিকে বাগে আনা সম্ভব হবে না, বাঁদরটিকে ট্র্যাকুলাইজ করে বাগে আনতে হবে। অন্যদিকে বন দপ্তরের দাবি, এলাকায় বাঁদরের আতঙ্ক থেকে এলাকার মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে। পাশাপাশি বন দপ্তরের দাবি, এলাকায় বেশি পরিমাণ ঝোপঝাড় থাকায় বাঁদরটি লুকিয়ে পড়ছে, তাই তাকে আগে বাগে আনা সম্ভব হচ্ছে না। চব্বিশ ঘন্টা তৎপরতা চলছে বন দপ্তরের। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
ওই কাকগুলো কাছে
কাকগুলো ডিস্টার্ব করছে না।
এধারে তিনজন থাকার শুনে
পাবো, বাঁদরটা কামড়ে দিচ্ছে, পাঁচ ছ জনকে কামড়ে।
নেমে যাচ্ছে, নেমে তাড়াতাড়ি যাবে।
দেখে যাবে, ওদের হাতে কিছু নিয়ে যাবো।
হ্যাঁ।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।